জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের আলোচনা পর্বে দুর্গা পূজার সময় গণেশের ডান পাশে যে কলা বউ থাকে তার বিষয়ে আপনাদেরকে সঠিক ঘটনা অবগত করা। আসুন জেনে নেওয়া যাক কি সেই আসল সত্য। আপনারা হয়তো সকলেই জানেন যে দুর্গা পূজার সময় দুর্গা পরিবারের সাথে একটি কলা গাছও রাখা হয়, যেটি গণেশের ডান পাশে অবস্থান করে এবং সে কলা গাছটিকে একটি লাল পাড়ে কাপড় জড়িয়ে রাখা হয়, ঘোমটা দিয়ে রাখা হয়। অনেকেই মনে করেন সেটি হয়তো গণেশের বউ, তাই তাকে কলা বউ বলা হয়, কিন্তু আসলে আদৌ সেটা গণেশের বউ নয়। আমরা জানি গণেশের বউয়ের নাম ঋদ্ধি এবং সিদ্ধি। তাহলে কে এই কলা বউ? কেনই বা গণেশের ডান পাশে রাখা হয়? আসলে এই কলা বউটি দেবী দুর্গারই রূপ, এটাকে নবপত্রিকা বলা হয়। আর এই কলা গাছের সঙ্গে নটি বৃক্ষকে একত্রিত বেঁধে তাকে এই লাল পেড়ে কাপড় দিয়ে ঘোমটা দিয়ে রাখা হয়। এটা দেবী দুর্গার নটি শক্তির এবং নটি রূপের প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই এই কলাবউকে নবপত্রিকাও বলা হয়। দুর্গাপুজোর প্রথম দিনে এই নবপত্রিকা স্নান করিয়ে এনে তারপরে দুর্গাপুজো শুরু হয়। আর এই নবপত্রিকার আক্ষরিক অর্থ হলো নটি পাতা। সেই নটি পাতা অর্থাৎ নবপত্রিকা, যেখানে নটি গাছ ব্যবহার করা হয়, তাদের নাম হলো কলা গাছ অর্থাৎ রম্ভা, কচু, হরিদ্রা, জয়ন্তী, বিল্ল, দাড়িম্ব, অশোক, মান এবং ধান। এই কলা গাছের সঙ্গে অপর আটটি উদ্ভিদকে একসাথে অপরাজিতা লতা দিয়ে বেঁধে তাতে লাল পেড়ে সাদা কাপড় পরিয়ে তাকে ঘোমটা দিয়ে দুর্গা মূর্তির ডান পাশে অর্থাৎ গণেশের ডান পাশে তাকে স্থাপন করা হয়। আসলে সেটি মা দুর্গারই প্রতীক, মা দুর্গারই রূপ, মা দুর্গারই শক্তি স্বরূপ। তাহলে আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। নমস্কার।